তাহলে আমরা লাস্ট ছোট্ট করে একবার রিভিশন দিব। রিভিশনটা কি? আমরা ফ্রান্সিস বেকনের লেখালেখিতে কয়টা উদ্দেশ্য পাইছি? বই পড়ার উদ্দেশ্য। বই পড়ার উদ্দেশ্য পেয়েছি আমরা তিনটা। প্রথমত জ্ঞান অর্জন করা, দ্বিতীয়ত কোনো সিদ্ধান্ত, কোনো জিনিস ঘটেছে ওটাকে জাজমেন্ট করা, জাজ মানে বিচার করা, কেন ঘটলো, কিভাবে ঘটলো।
স্যার, স্ক্রিনটা শো করতেছে না।
এই স্ক্রিন শো করে না, স্ক্রিন শো করতেছে, একটু ডানে বামে যান, দেখবেন যে দেখা যাবে।
ঠিক আছে,
এই বাকিরা একটু বলেন তো স্ক্রিন।
দেখা যাচ্ছে তো?
হ্যাঁ দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে?
একটু হচ্ছে ডানে বামে অনেক সময় চলে যায়, একটু আপনি নিয়ে আসেন স্ক্রিনটা, দেখেন আশেপাশে আছে কোথাও। তাহলে প্রথম কারণটা জ্ঞান অর্জন, দ্বিতীয় কারণটা কোনো সিদ্ধান্ত নেওয়া এবং কোনো কিছুকে জাজ করা, আর তৃতীয় কারণটা হচ্ছে ক্লিয়ারভাবে আমাদের কোনো মনের কথা অন্য মানুষের কাছে কাছে প্রকাশ করা। এই তিনটা কারণ। ইউটিলিটেরিয়ান নিয়ে আমরা কি বলেছিলাম? ইউটিলিটেরিয়ান বেকনকে বলা হয়, এর কারণ হচ্ছে উনি জীবন ঘনিষ্ঠ বিষয় নিয়ে লেখেন। যেমন অফ স্টাডিজ বইতে উনি শুধুমাত্র পড়লে কি হয় বাস্তব জীবনের বিষয়গুলো নিয়ে লিখেছেন। এছাড়া ওনার যে অন্যান্য বইগুলো আছে সবগুলোই একদম জীবন ঘনিষ্ঠ বাস্তব বিষয়গুলো নিয়েই লিখেছেন। উনি আজাইরা ফালতু বিষয় নিয়ে লেখেন নাই। এবারে আমরা ব্রডে চলে আসি। আপনাদের নোটটা মনে হচ্ছে সুন্দর করে অর্গানাইজ করা হয় নাই, করে দিব। কোথাও হচ্ছে যদি একটু ঘাটতি মনে হয় যে এই জিনিসটা ঠিক নাই বা ওই ভিডিওটা ভালো নেই, নোটটা প্রবলেম, আমাকে জানাবেন, এগুলো সবই চেঞ্জ করে দেওয়া যাবে। হ্যাঁ, বেকনের আমাদের হচ্ছে একটা বড় প্রশ্ন আছে, সেটা হচ্ছে বেকনের প্রোজ স্টাইল। ফ্রান্সিস বেকনের প্রোজ স্টাইল, প্রোজ স্টাইল মানে লেখার স্টাইল, এটাকে আবার অনেকে বলে অ্যাফোরিস্টিক স্টাইল। অ্যাফোরিস্টিক স্টাইলের অর্থ কে আমাকে বলতে পারবেন? যে যে বলতে পারবেন না শেষে বলেন যে বলতে পারবো না, জানি না।
জানি না।
আর কি, আর অন্য কেউ?
জানি না ভাইয়া, বলে দেন।
আর আর যারা চুপ করে আছেন তারা কি জানেন? তার মানে না জানলে বলেন জানি না, জানলে বলেন কি জানেন। জানেন কেউ? মন দিয়ে শুনবেন সবাই একটু। অ্যাফোরিস্টিক স্টাইল, এটা এক্সামে আসে, এটা প্রায় বছরই এক্সামে আসে। অ্যাফোরিস্টিক স্টাইলের আরেকটা নাম হচ্ছে অ্যাফোরিজম। অ্যাফোরিজম আবার বলা হয় অ্যাফোরিস্টিক স্টাইল। এটার মানে হচ্ছে কথা বলবে ছোট্ট একটা, অর্থ বোঝাবে অনেক বড়। কথা বলবে ছোট্ট একটা, অর্থ বোঝাবে অনেক বড়। আপনারা হুমায়ুন আহমেদ লেখকের নাম শুনেছেন কেউ?
হ্যাঁ শুনেছি।
কোনো বই পড়েছেন হুমায়ুন আহমেদের কেউ?
জি স্যার।
কোনটা পড়েছেন নাম বলতে পারবেন? না বললেও চলবে।
অনেকগুলো বই পড়ছি স্যার।
ফ্যান্টাস্টিক।
মনে রাখতে।
তাহলে আপনি হয়তো বা বুঝতে পারবেন, দেখবেন যে আমি ঠিক বলি না ভুল বলি। হুমায়ুন আহমেদের একদম নাইনটি পার্সেন্ট না হান্ড্রেড পার্সেন্ট বইতেই উনি ছোট্ট একটা বিষয় নিয়ে দশ পাতা বিশ পাতা লেখেন। যেমন মনে করেন যে অপেক্ষা একটা বই আছে, সেখানে একটা মধ্যবয়স্ক মহিলাকে নিয়ে উনি লিখতেছে। মহিলাটা ওনার হাজবেন্ডের জন্য অপেক্ষা করতেছে, কখন বাসায় আসবে এইটা ভেবে হচ্ছে হাজবেন্ডের পা ধোয়ার জন্য পানি রেডি করে রাখতেছে। তারপর সেই পানিটা গরম ঠিক মতো আছে কিনা হাত দিয়ে চেক করছে। মানে এই যে জাস্ট জিনিসপত্র রেডি করতেছে, এভাবেই দশ পৃষ্ঠা, ঠিক আছে? এবং এই যে অপেক্ষা করতেছে পুরো বই জুড়ে শুধু এটাই করে। তাহলে হুমায়ুন আহমেদের লেখার স্টাইলটাকে যদি আমরা বলি, ওইটা হচ্ছে অ্যাফোরিস্টিক স্টাইলের সম্পূর্ণ বিপরীত। ওই বইটা যদি আমাদের Francis bacon লিখতেন, উনি এক লাইনে লিখতেন যে অমুক মহিলা তার হাজবেন্ডের জন্য অপেক্ষা করছিল, কিন্তু সেই মহিলার হাজবেন্ড ফেরত আসে নাই, সুতরাং এরকম মানুষের জন্য আমরা অপেক্ষা করব না, শেষ এক কথায়। কিন্তু হুমায়ুন আহমেদ ওটা নিয়ে প্রায় আড়াইশো লাইনের একটা বই লিখছে, আড়াইশো পৃষ্ঠার। তাহলে অ্যাফোরিজম এমন মানে, যেমন আমরা একটা উদাহরণ দেই, ওই যে reads read reading books makes a man, অথবা writing makes a perfect man. লেখালেখি করলে মানুষ পারফেক্ট হয়। তারপর উনি বলছে যে হচ্ছে some books are to be chewed, some books are to be read, some books are to be digested. কিছু বই হজম করতে হয়, কিছু বই চিবাইতে হয়। এই কথাগুলোর কিন্তু মিনিং আছে। চিবাইতে হয় মানে বিষয়টা শুধু পড়লে জানলেই হবে না, আমল করতে হবে, বুঝে বুঝে পড়তে হবে। কিছু বই শুধুমাত্র গন্ধ শুকতে হয় বা চোখ দিয়ে দেখতে হয়, স্বাদ নিতে হয়, তার মানে ওটা গল্পের বই, বেশি বিস্তারিত পড়ার দরকার নেই। দেখুন কথাগুলা ছোট, অর্থ অনেক বড় না। এই যে কথা ছোট, সেন্টেন্স ছোট, কিন্তু অর্থ অনেক বড়, এই স্টাইলটাকে বলা হয় অ্যাফোরিস্টিক স্টাইল। দেখেন এই যে আমরা লিখেছি যে উনি যে স্টাইলটা ব্যবহার করে, particular in his essay, his prose style, তার স্টাইলটার নাম, this term is aphoristic বা অ্যাফোরিস্টিক স্টাইল। এটার মানে কি? It means the writing is full of short and wise saying. Saying মানে লাইন বলা হয়ে থাকে এরকম সেন্টেন্স। প্রবাদ বাক্য, বাংলায় বা ইংলিশে একটা করে প্রবাদ বাক্য আপনাদের কাছ থেকে শুনতে চাই, কে বলতে পারবেন? একজন আগে শুরু করেন। হুমায়ুন আহমেদের বই পড়ছেন কে যেন বললেন? আছেন লাইনে নাকি লিভ নিছেন?
আছে আছে, দেখা যাচ্ছে তো।
আচ্ছা, উনি মনে হয় কথা বলতে আগ্রহী না। আমরা যদি প্রবাদ বাক্য খেয়াল করি, যেমন খনার বচন আছে একটা, কলা না রুইয়ে, জানেন কেউ?
আচ্ছা, আপনারা হয়তো বা
না, এটা জানি না।
খনার বচন অনেকেই আছে এরকম, বা বিভিন্ন প্রবাদ বাক্য আছে। যেমন আমাদের বই থেকে তার চেয়ে উদাহরণ দেই, a penny saved is a penny got. একটা টাকা বাঁচানো মানে একটা টাকা ইনকাম করা। এটা নিয়ে ইনকামের বই লিখতে পারে অনেক মানুষ, কিন্তু Francis bacon টাইপের লেখক খুবই সংক্ষেপে ছোট্ট করে একটা সেন্টেন্স লেখে। তাহলে আমরা দেখেন আমাদের প্রশ্নটা ছিল write on Francis Bacon's prose style. Francis Bacon যে লিখেছে ওই লেখাটার স্টাইল কেমন, ধরন কেমন। প্রথমত বিখ্যাত ধরনটা হচ্ছে ওনার লেখার সেন্টেন্সগুলো ছোট, অর্থবশী, এবং সেই স্টাইলটাকে বলে অ্যাফোরিস্টিক স্টাইল বা অ্যাফোরিজম। এছাড়াও আরো বেশ কিছু স্টাইল আছে, যেমন প্রথম স্টাইলটা কনসাইজ অ্যান্ড ক্লিয়ারিটি। কনসাইজ মানে ছোট, কনসাইজ মানে ছোট, মিনিংটা আমি একটু লিখে দিচ্ছি, লিখতে ভুলে গেছিলাম, কি ব্যাপার। শর্ট, কনসাইজ মানে হচ্ছে শর্ট, ক্লিয়ারিটি মানে পরিষ্কার, অর্থাৎ ছোট্ট ছোট্ট সেন্টেন্স লেখেন, খুবই ক্লিয়ার ধারণা। একটা বিষয় আপনারা পুরোটা পড়বেন এবং এটা নিয়েও আমাদের ভিডিও দেওয়া আছে। ইউজ অফ অ্যাফোরিজম, উনি লেখালেখির মধ্যে ছোট ছোট স্টেটমেন্ট দেয়, যেটার আগেরটায় আগের পয়েন্টে বলছি ক্লিয়ার ধারণা, এখানে বলবো যে ছোট ছোট কথাগুলোতে অনেক বড় বড় ব্যাখ্যা থাকে। যেমন একটা লাইন দেখেন, এই লাইনটাকে আমরা হাইলাইট করে দিই, এটা আপনারা কোটেশন হিসাবে দিবেন, আপনাদের পরবর্তী ইয়ারে পড়তে হবে, একটা লাইন শুধু মুখস্থ করবেন। A mixture of lie doth মানে হচ্ছে ডাজ অথবা do, do ever add pleasure. সত্য মিথ্যা মিক্সচার করে কথা বললে সেটা মানুষের মনে আরো বেশি জায়গা করে নেয়, আরো আনন্দ দেয়। এই যে এই কথাটা যে বললো, এটা কিন্তু খুবই গভীর একটা কথা। এই ধরনের সেন্টেন্স উনি তৈরি করে, এটাকে বলা হচ্ছে অ্যাফোরিজম। আর কি থাকে ওনার লেখালেখির মধ্যে উনি ব্যবহার করে অ্যানালজি অ্যান্ড মেটাফোর। অ্যানালজি মানে বিশ্লেষণ করা, কিছু কিছু বিষয়কে উনি বিশ্লেষণ করে লেখে, ঠিক আছে। These are comparison, এই বিষয়গুলো কম্প্যারিজন, এই বিষয়গুলো তুলনা, বেশ কিছু জিনিসের তুলনা। তারপর কি থাকে, রিডার্স এই কথাগুলোকে বুঝতে পারে। কেন? কারণ ওই যে অমুক জিনিসের সাথে তমুক জিনিসের সাথে তুলনা। যেমন এই যে আপনাদের এখানে ছিলই যে কিছু বই গিলে ফেলতে হয়, কিছু বই চিবাইতে হয়, খাবারের সাথে তুলনা করছে বইকে। এতে কি হয়েছে, আমাদের বুঝতে সুবিধা হয়েছে। আমাদের সম্ভবত নাইন টেন অথবা ইলেভেন টুয়েলভে বই নিয়ে এরকম একটা গল্প ছিল, যেখানে বলছে যে আমাদের গ্রাম অঞ্চলের কিছু কিছু মানুষ বাচ্চা কাচ্চাদেরকে খাবার খাওয়ানোর মতো করে বই গেলায়, সেটা হজম হয় কিনা দেখে না। এরকম আমাদের বাংলা প্রমোদ চৌধুরী লেখা একটা গল্প ছিল, নাম ভুলে গেছি। ওনার স্টাইলের মধ্যে আরেকটা জিনিস বিখ্যাত, সেটা হচ্ছে প্র্যাকটিক্যাল উইজডম, অর্থাৎ বাস্তব জ্ঞান থাকে ওনার লেখালেখির মধ্যে। বাস্তব জ্ঞান মানে ওই যে বন্ধুত্ব নিয়ে লেখা, ভালোবাসা নিয়ে লেখা, যেটা বাস্তব মানে বর্তমানে আমাদের জীবনে বা সবসময় আমাদের জীবনে চলে।
আরেকটি পয়েন্ট হচ্ছে ব্যালেন্স স্ট্রাকচার, অর্থাৎ স্ট্রাকচারালি জিনিসগুলোকে লেখা হয়। Use of Latin and classical reference, উনি ল্যাটিন ভাষা থেকে রেফারেন্স নিয়ে লেখে, উনি ক্লাসিক্যাল আদিম কালের ভাষা থেকে লেখালেখি করে। একটা বই ছিল হচ্ছে অফ প্লান্টেশন, ওখানে উনি গ্রিক ভাষায় লিখছে, ল্যাটিন ভাষায় লিখছে বেশ কিছু। পড়তেছি, পড়তে পড়তে হঠাৎ করে যে আর পড়তে পারি না, ইংলিশেই লেখা, এবিসিডি দিয়ে লেখা। আমি ভাবতেছি কি ব্যাপার, এই ওয়ার্ডগুলা কি? তখন তো আমরাও ছোট ছিলাম। ডিকশনারি সার্চ করি আসে না, গুগলে সার্চ করি দেখি এগুলো ল্যাটিন ভাষা। আপনারা হয়তো বা জানেন ল্যাটিন ভাষা কিন্তু ইংলিশের মতো দেখতে। এছাড়া ওনার লেখায় কি কি বৈশিষ্ট্য থাকে? মোরাল অ্যান্ড ফিলোসফিক্যাল ইনসাইট, নৈতিক এবং ফিলোসফিক্যাল বিষয় থাকে ওনার লেখালেখির মধ্যে। আর কি কি থাকে? মোরাল অ্যান্ড ফিলোসফিক্যাল, আচ্ছা এটা দিয়ে আমরা শেষ করে দিয়েছি। শেষে গিয়ে আমরা কনক্লুশনে লিখে দিব পুরোটা মিলে যে ওনার লেখালেখির মধ্যে ছোট্ট করে লেখা, অ্যাফোরিজম ব্যবহার করা, অ্যানালজি ব্যবহার করা, ব্যালেন্স আর্গুমেন্ট ব্যবহার করা, ক্লাসিক রেফারেন্স ব্যবহার করা, এইগুলো হচ্ছে ওনার লেখালেখির স্টাইল বা বর্ণনা। অর্থাৎ প্রোজ স্টাইল মানে হচ্ছে ওনার লেখার ধরনটা কেমন। এক্ষেত্রে আপনাদের জন্য পরামর্শ থাকবে, আপনারা পুরো প্রশ্নটা মুখস্থ করবেন না। এই প্রশ্নটা আমাদের দেখবেন যে ভিডিও দেওয়া আছে, নোট দেওয়া আছে, নোট থেকে কি করবেন, এই যে এই পয়েন্টসগুলো শুধু মুখস্থ করবেন। যে প্রথমে আমরা লিখবো শর্ট অ্যান্ড ক্লিয়ার, তারপর ইউজ অফ অ্যাফোরিজম, এরকম ভাবে পয়েন্টসগুলোকে মুখস্থ করবো। Aphorism and metaphor and analogy, practical wisdom, এরকম পয়েন্টসগুলো মুখস্থ করে সেই পয়েন্টের ধারণা থেকে হচ্ছে আমরা লেখার চেষ্টা করব, ঠিক আছে? কারণ বাকিগুলো হচ্ছে একবার দুইবার পড়লে দেখবেন যে মাথায় ধারণা আছে, ওই ধারণা থেকেই লিখতে পারবেন, ঠিক আছে? ক্লাসটা শেষ করার পরে আমাদের যে রেকর্ড ক্লাসগুলো আছে সেগুলো আমি আবার শেয়ার করে দিব আপনাদের গ্রুপে, আপনারা সেইগুলো আজকে সারাদিন ধরে দেখবেন। কালকে রাতের মধ্যে আমি আবার পড়া ধরবো। এখান থেকে কয়টা পয়েন্ট ছিল, কি কি পয়েন্ট, আপনি ইংলিশে যতটুকু পারেন বলবেন, না পারলে বাংলায় বলবেন। ইংলিশে হয়তো বা আশা করি বলতে পারবেন না, বাংলায় বলবেন, ঠিক আছে? তাহলে এই ছিল আমাদের আজকের ক্লাস, বিদায় নিচ্ছি। যদি কারোর কিছু বলার থাকে, কোনো প্রশ্ন থাকে বলতে পারেন, কারোর মতামত থাকলে।
ভাইয়া, রেগুলার ক্লাস এটা একটু টাফ হয়ে যাচ্ছে, আবার এই হোমওয়ার্ক করা লাগে।
আচ্ছা, মারুফের সাথে কি বাকিরা একমত? রেগুলার ক্লাস কি টাফ হয়ে যায়? যদি টাফ হয়ে যায় তাহলে সপ্তাহে চার দিন করেন, আরো যদি টাফ হয়ে যায় তিন দিন করেন। আপনারা যেটা বলবেন সেটাই, বাকিদের মতামত দরকার।
না ভাইয়া, সমস্যা হবে না তো, আমাদের তো পরীক্ষার আর কিছুদিন আছে।
আর কেউ, অন্য কেউ?
রেগুলার ক্লাস টাফ হবে, রেকর্ড ক্লাস গুলো ভালো হবে।
এমডি একটু ক্লিয়ার করে বলেন, আপনার রেগুলার ক্লাস করতে চান নাকি গ্যাপ চান?
রেগুলার ক্লাস গেলে একটু সমস্যা হচ্ছে।
ভাই, রেগুলার ক্লাসে ভালো হবে।
এই দীপক, আপনারটা শুনছি, অন্যদের মতামত শুনি। এমডি কি বলেন?
রেগুলার ক্লাস গেলে ভাই একটু টফ হয়ে যাবে, পার্সেন্টেজ লস করতে হয় তো।
রেগুলার ক্লাস হলে টাফ হবে?
আর কেউ আর কেউ বলবেন? আচ্ছা, গ্রুপে হচ্ছে জিজ্ঞেস করব, আপনারা একটু মতামত দিবেন। ধরেন আমরা তো একজনের সিদ্ধান্তের উপরে বলা যায় না, আপনারা চার পাঁচজন যদি থাকেন, যদি দেখা যায় যে তিনজনই বলতেছে রেগুলার ক্লাস চাই না, তাহলে ক্লাস কমাই দিব। আর যদি বলেন যে না রেগুলার ক্লাস দরকার আছে, তাইলে এভাবে চলবে, ঠিক আছে? এটা আপনাদের উপরে ডিপেন্ড করে। আর কিছু বলার আছে কারুর? আমরা তাহলে হচ্ছে আজকের ক্লাস এখানে শেষ করে দিচ্ছি।